লাগানোর দশ মাসের ভেতরে এই ধরনের চারা যদি কাঁঠাল না ধরে তাহলে আপনাদেরকে দ্বিগুণ টাকা পে করা হবে। দর্শক, যদি এই ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠালটি। ভাই বোনেরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো দর্শক, যারা রাকা এগ্রো নার্সারি পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠালের আটাবিহীন পিঙ্ক কাঁঠালের ভিডিওটি শুরু করছি। তা দর্শক, আমাদের সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তা দর্শক, আমরা দেখাবো যে আমাদের এই যে এই কাঁঠালগুলোতে এই বালতি সেটআপের যে গাছগুলো আছে ভিয়েতনাম বারো মাসি পিঙ্ক কাঁঠালের, এগুলার যে বৈশিষ্ট্য আপনারা জানেন, সাত মাসেই কিন্তু এগুলো কাঁঠাল ধরে থাকে এবং এটার প্রচুর পরিমাণে বিয়ারিং। যদি কাছে এনে দেখান, এই অসময়ে কিন্তু আবার মুচি আসা শুরু হয়েছে। এই এটা কিন্তু প্রত্যেকটি গাছ চারাতে কিন্তু আমাদের আবার মুচি আসা শুরু হয়ে গেছে। দর্শকদেরকে যদি একটি একটি করে কাঁঠালের চারা আমরা দেখানোর চেষ্টা করি, প্রচুর পরিমাণে আমাদের এখানে কাঁঠালের চারাগুলো রয়ে গেছে। দর্শক, এই যে প্রত্যেকটি গাছে কিন্তু চারাতে কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছেন মুচিগুলো কিন্তু অলরেডি এসে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ইয়েতে কিন্তু মুচি আসতেছে অলরেডি। এটা কিন্তু অসময়ের একটি মুচি। এটা কাঁঠালে আমাদের বাংলাদেশে কিন্তু কাঁঠাল আসা শেষ হয়ে গেছে, আর এটা কিন্তু কাঁঠাল এসেছিল, আমরা ভেঙে দিয়েছি, আবার কিন্তু নতুন করে এই মুচিগুলো অলরেডি আসতেছে আজকে। দর্শক দেখতে পাচ্ছেন অসময়ে কিন্তু আমাদের এই গাছগুলোতে মুচি আছে। আপনারা এই মুচি সহ আমাদের কাছে কাঁঠালের চারাগুলো অর্ডার করতে পারবেন। আমাদের প্রচুর সবগুলা গাছ চারাতেই ম্যাক্সিমাম চারাতেই কিন্তু মুচি আছে। দর্শকদেরকে যদি দেখান, নতুন করে আবার মুচি আসছে। এর আগে মুচি আসছিল, আমরা এগুলো ভেঙে দিয়েছি, আবার নতুন করে কিন্তু প্রত্যেকটি চারাতে কিন্তু মুচি আসতেছে। আপনারা মুচি সহ কাঁঠালের চারা যারা নিতে যাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা আজই যোগাযোগ করুন রাকা এগ্রো ফার্মের সাথে। আমরা আজকে দুইটি সাইজের এই কাঁঠালের চারাগুলো আপনাদের দেখাবো। দর্শকদেরকে দেখান, আমাদের প্রচুর পরিমাণে কাঁঠালের চারাগুলো কিন্তু আমাদের আছে। যদি আপনি আস্তে আস্তে করে আপনারা দর্শকদেরকে দেখানোর চেষ্টা করেন এবং এদিকে আস্তে আস্তে করে চলে আসেন যে আমাদের কি পরিমাণের এই বালতি সেটআপের বড় বড় চারাগুলো আছে। যদি এইদিকে একটু দর্শকদেরকে নিয়ে আসতেন, আমাদের এই বালতি সেটআপের যে চারাগুলা, প্রত্যেকটি চারাতে কিন্তু এই ধরনের মুচি সহ আপনারা অর্ডার করতে পারবেন। আপনারা এই বালতি সেটআপের এই চারাগুলো নিতে পারবেন। আমাদের দুইটি সাইজ আছে, এই একটি সাইজ দেখান, পুরোপুরি একটি সাইজ, একটি সাইজ আর একটি সাইজে আমরা নিয়ে আসবো দর্শকদেরকে। আপনারা আরেকটি সাইজে যদি নিয়ে আসেন। তো দর্শক, আজকে দেখাবো বিভিন্ন সাইজ এবং এটা কিন্তু আমাদের যে বাগানগুলোতে যেগুলো ফল বেশি হয়েছে, ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠালের অনেক ভিডিও আপনাদের দিয়েছি, সেটারই একটি চারা আমরা এগুলো কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্টের মাধ্যমে নিয়ে আসার পরে আমরা এখানে বসিয়েছি। এটা হলো একটি ছোট সাইজের এই চারাগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল চারা আছে। আপনার বাণিজ্যিকভাবে এই কারা যারা কাঁঠাল চাষ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ছোট হাইটের চারাগুলো আমরা এখানে প্যাকেটিং করে বসিয়ে রেখেছি। যারা বাণিজ্যিকভাবে লাগাতে চাচ্ছেন, একটি বাগান করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা এই সাইজের চারাগুলা আমরা রেখে দিয়েছি। দর্শক, যারা ছাদ বাগানে লাগাতে চাচ্ছেন বা বাড়ি আঙিনায় একটি চারা লাগাতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা এই ধরনের চারাগুলা দিয়ে থাকি। দর্শক, এটা লাগানোর দশ মাসের ভেতরে এই ধরনের চারা যদি কাঁঠাল না ধরে তাহলে আপনাদেরকে দ্বিগুণ টাকা পে করা হবে। দর্শক, যদি এই ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠালটি দশ মাসে ফল না এসে থাকে, আপনারা দ্বিগুণ টাকা আমরা দিয়ে দেবো। এই অঙ্গীকারবদ্ধ হয়ে কিন্তু আমরা এই চারাগুলা বিক্রি করে থাকি। প্রয়োজনে আপনি স্ট্যাম্প নিয়ে আসবেন, স্ট্যাম্পে আপনারা লিখে দেবো যে দশ মাসে এই কাঁঠালগুলো হান্ড্রেড পারসেন্ট আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ দশ মাসেই কিন্তু এই গাছগুলোতে কিন্তু কাঁঠাল ধরে যাবে। দর্শক, এই জন্য আমরা গ্যারান্টি সহকারে রাকা এগ্রো ফার্ম আমরা যে চারাগুলো বিদেশি জাতের চারাগুলো আমরা দিয়ে থাকি, একেবারে গ্যারান্টি সহকারে স্ট্যাম্পে করে আপনারা নিয়ে যাবেন, স্ট্যাম্পে সাইন করে নিয়ে যাবেন। যদি আপনাদের কাঁঠাল না ধরে তাহলে আপনাদের দ্বিগুণ। তো দর্শক, আমাদের কাছে দুইটি সাইজের কাঁঠালের চারা পেয়ে যাবেন এবং এই কাঁঠালগুলো যেগুলো আপনারা মুচি সহ অর্ডার করতে চাচ্ছেন এই ধরনের বালতি সেটআপের, সে সে দর্শক আমরা বলবো যে আপনারা বালতি সেটআপের চারাগুলো অবশ্যই মুচি সহকারে আপনারা অর্ডার করবেন। তো দর্শক, আমাদের কাছে যে চারাগুলো কি হাইটের পাবেন এবং কি ধরনের চারাগুলো পাবেন বালতি সেটআপের, সেটাই আজকে দেখাবো। এটা কিন্তু বালতি সেটআপের একটি বিশ লিটারের একটি চা ইয়েতে কিন্তু বসানো। এটা প্রচুর পরিমাণে ডালপালা একটি দেখতে পাচ্ছেন, প্রচুর ডাল। একটি একটি ইয়েতে যদি আমি গুনি প্রায় বিশ থেকে পঁচিশ টাকা করে ডালপালা কিন্তু একটি ইয়েতে কিন্তু রয়ে গেছে। দর্শক, এটা কিন্তু জোড় কলমের অরিজিনাল জোড় কলমের কিন্তু একটি চারা। এটা কিন্তু অরিজিনাল জোড় কলমের চারা, এটা অরিজিনাল জোড় কলমের ইন্ডিয়া থেকে আমরা ইম্পোর্টের মাধ্যমে কিন্তু এই চারাগুলো এনে আমরা বালতি সেটআপে দিয়ে রেখে দিয়েছি। এগুলো কিন্তু প্রত্যেকটি চারাতে কিন্তু আপনার মুচি বা কাঁঠাল সহ আপনারা অর্ডার করবেন। এই দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি দেখাই, এগুলোতে কাঁঠাল ছিল, কাঁঠালগুলো আমরা ছিঁড়ে দিয়েছি, কেননা গাছগুলা যেন একটু বড় হয়ে যায়, এই জন্য কিন্তু কাঁঠালগুলো আমরা ছিঁড়ে দিয়েছি। দর্শক, আবার কিন্তু নতুন করে আমাদের এই গাছগুলোতে কিন্তু মুচি দেখা দিচ্ছে। আমরা প্রচুর পরিমাণে মুচি কিন্তু আমাদের দেখা দিচ্ছে। দর্শক, তা আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রত্যেকটি কাঁঠালের এই যে বালতি সেটআপের চারাগুলো, জোড় কলমের চারাগুলোতে কিন্তু আবার কিন্তু নতুন করে মুচি চলে আসছে। কাঁঠালের সিজন চলে গেছে, আবার নতুন করে কিন্তু এই গাছগুলোতে কিন্তু মুচি আসতেছে। এই চারাগুলোতে প্রচুর পরিমাণের মুচি কিন্তু আমাদের এখানে অলরেডি আসা শুরু হয়ে গেছে। তা এই জন্য এই যে কাঁঠালটি ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠাল, প্রচুর বিয়ারিং আমাদের বাংলাদেশে আবহাওয়াতে, এবং এটার যে স্বাদ, স্বাদে ভরপুর এই কাঁঠালটা প্রচুর পরিমাণে স্বাদ এবং পাকলে খুব সুন্দর মিষ্টি এই কাঁঠালগুলো হয়ে থাকে এবং কালারটা পিঙ্ক কালার হয়ে থাকে, পিঙ্ক কালার। এবং এই কাঁঠালটির ভেতরে কোনো ধরনের আটা হয় না, আটাবিহীন পিঙ্ক কাঁঠাল, সেটাই হলো ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠাল। এটা বারো মাস একইভাবে ধরে এই কাঁঠালটি। আপনারা এর আগে কিন্তু আমি অনেকবার আমাদের বাগানের ভিডিওগুলো দিয়েছি আপনাদের। এই যে নতুন করে যে মুসিগুলো আমাদের অলরেডি কিন্তু আসতেছে, আমি যে আস্তে আস্তে আপনি নিয়ে আসেন, এদিকে আস্তে আস্তে নিয়ে আসেন, আমরা কিন্তু প্রত্যেকটি ইয়ে চারার সাথে দেখা চারা দেখানোর চেষ্টা করছি দর্শকের। এই যে আবার কিন্তু নতুন করে মুসিগুলো কিন্তু আসতেছে, দর্শক দেখতে পাচ্ছেন।
এই দেখেন নতুন করে মুচিগুলো কিন্তু আসতেছে আমাদের এই গাছগুলোতে, দেখতে পাচ্ছেন। তো দর্শক যারা সাথে থেকে এই ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠালের ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করে দেবো। তা দর্শক পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি আব্দুর রহিম। তা দর্শক সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনায় এই প্রত্যাশা আজকে ভিডিও শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।